এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা।
আসবা, তুমি আসবা।
না না না, এটা আমার মা।
না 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 না, পড়ো না, পড়ো না, পড়ো না।
এটা আমার মা, এটা আমার মা।
বাইরে চেতা এমনি কি ও? হ্যাঁ, বাইরে দেখো কি করতেছে।
এটা আমার মা, এটা আমার মা। না, এটা আমার মা।
দেন কি জিত, ওই দেন ওই দেন কাঠের লগে
ওই
না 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 না, তুমি সোনা গোপাল তো, আসো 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 আসো, ব্যথা
ইচ্ছা মতো ডুয়া দিতেছে।
না, এটা আমার মা।
পায় না। তুমি আসো, দিদি আসো, দুজনে আসো আসো।
না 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 না, এটা শুধু আমার মা।
ভাই দেখছো কেমন করতেছে।
বাগ্গা, ওই ব্যথা বাগ্গা, ওই পাগ্গা।
না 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 না, আসো আসো
আই নে তোর ফিরা খা, খা তুই বাবা খা।
আসো আসো আসো।
এটা আমার।
আমি দিদির আদর করি, দিদি শোনা। না, আসো আসো।
না না,
দেখছো তোমার বলার মনে কথা হিংসা। না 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 না,
আর গুড্ডুর মনে এত হিংসা।
আমার মা।
গুড্ডুর মারে নিয়ে নিছে দিদি ভাই। হ্যাঁ, এটা তো দিদি শোনা। এত হিংসা করে কেউ? হ্যাঁ, দিদির সাথে হিংসা করে? এখনই এই বয়সে এরকম, তাহলে আর তো দিন পরে রয়েছে, তখন কি করবি?
নিব
তখন তো দিদি রাইতেই দিবি না। হ্যাঁ,
কেমন ডংটা করতেছে ওই, আর ডং দেখা
হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে আমি লাক্সারি লাইফস্টাইল লিড করি এবং এত টাকা আয় করি? আমি এর জন্য সহজ একটি ক্যাসিনো গেম সাইট ব্যবহার করি, যার নাম মোস্টবেট। এই সাইটে আপনি অনেক ক্যাসিনো গেম পাবেন। এছাড়াও লাইভ ক্যাসিনো গেম, যেখানে আপনি লাইভ বাজি রাখতে পারবেন। শুধুমাত্র ভবিষ্যৎবাণী করে আপনি এখান থেকে হাজার হাজার ডলার বা টাকা আয় করতে পারবেন। আমি এখনই দেখাচ্ছি কিভাবে আমি এখান থেকে টাকা ইনকাম করি। দেখুন এটা কতটা সহজ ছিল এবং এখান থেকে আমি কত টাকা লাভ করেছি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ক্যাসিনো গেম রয়েছে, আপনি আপনার পছন্দের গেমটি বেছে নিতে পারেন। আমার প্রোমো কোড DEEP245 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 25,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনি সহজেই crypto, Paytm, bank, bKash, Rocket, Nagad এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনি এটি ব্যবহার করতে পারেন। কাস্টমার সাপোর্ট টিম 24 ঘন্টা 7 দিন অ্যাক্টিভ আছে, কাজ করে, তাই আপনার উত্তোলনের বিষয়ে চিন্তা করার দরকার নেই। তাহলে আর দেরি কিসের, আমার পিন কমেন্টের লিংক এবং প্রোমো কোড ব্যবহার করুন অথবা গুগলে যান আর মোস্টবেট লিখে সার্চ করুন আর প্রথম লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড DEEP245 ব্যবহার করুন এবং বোনাস জিতুন।
মাথা গরম হয়ে যাচ্ছে। না, এটা মামা, না না না,
আসবা। দেখছো নিনজা টেকনিক।
যা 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 মামা, না
দুইজনে আসো, দুইজনে। না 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 না, দুইজন দুইজন দুইজন, আসো আসো
না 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 না।
না,
আসো আসো। থাক, গুড্ডু নাহলে তখন ছোট পাই না এটা।
না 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 না।
তোমরা দুজনে, হ্যাঁ, এই যে আমগো দুইজন, আমার একটা মেয়ে আর একটা ছেলে।
তুই যা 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 দূর হ। তুই যা তুই যা তুই যা
বাইনা কেমন করে না।
থাক দিদি, থাক, এমন করে না, থাক।
থাক থাক ভাই, বসো।
না ওরে পাড়াই দিব আমি এখন।
তুমিও থাকো, ভাইও থাকো, দুইজনই।
হ্যাঁ, দুজনে আসো, দুজনেরই মা। ঠিক আছে।
ঠিক আছে।